তো বন্ধুরা, আমি তো চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। তো আজকেই এলাম, এসেই দেখলাম যে অনেক আম হয়েছে গাছে, প্রচুর প্রচুর আম হয়েছে। এর আগের বছর দুটো আম হয়েছিল, দুটোই খেয়েছিলাম। এবছর প্রচুর আম হয়েছে। তার সাথে সাথে অনেক ফুল হয়েছে, তোমাদের দেখাবো। এই দেখো আমাদের বাড়ির সামনের লাউ গাছ, মিষ্টি লাউ গাছ, এটা মিষ্টি কুমড়ো যেটা বলে, মিষ্টি কুমড়ো, আমরা মিষ্টি লাউ বলি। মা লাগিয়েছে, দেখো কি সুন্দর হয়েছে গাছটা। ফল আসছে না, ফল দেখা যাচ্ছে না, কিন্তু ফুল দুটো দেখলাম। এই যে কুমড়ো গাছ দেখো, একদম কারেন্টের তারে উঠে গেছে। এই যে ফুল, এই যে আমাদের বাড়িতে ঘিয়া জবা, এই যে এই জবাগুলো আমার কাছে দারুণ লাগে। আর এটাকে কি ফুল বলে আমি জানি না, কিন্তু ফুলটা আমার কাছে বেশ ভালো লাগে, সাদা কালারের হয়। এই যে ফুলটা দেখো কি সুন্দর, আরও ফুল ফুটেছে, তোমাদের দেখাবো। এই হচ্ছে আমাদের বাড়ির সামনাটা, এটা হচ্ছে মেন গেট। এই মেন গেট দিয়ে বাড়িতে ঢুকতে হয়। তো চলো তোমাদেরকে পুরো বাড়িটাই দেখাই। অনেকেই আমার নতুন ভিউয়ার্স আছো যারা এর আগে আমি শ্বশুরবাড়িতে এসেছিলাম, দেখোনি আমার শ্বশুরবাড়িটা। এটা হচ্ছে রাস্তা, মেন রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা, এদিকে বাড়িতে ঢুকতে হয়। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছ, এই সাইডটা দিয়ে এসে বাড়িতে ঢুকতে হয়। এই যে মেন রাস্তা, এই যে গেট, আর এই যে হচ্ছে আমার শাশুড়ি মা। তো এই যে মা এখন জমি থেকে কয়েকটা ভুট্টার গাছ তুলছে, কারণ এগুলো কিন্তু জ্বালানি হিসাবে খুব ভালো কাজে লাগে, খুব ভালো মানে জ্বালানি হয়। আর এটা হচ্ছে আমাদেরই গরু, আর এই যে বাছুর, আমি যাওয়ার পরেই গরুটা বাছুর দিয়েছে। হয়ে গেছে 3-4 মাস হয়ে গেছে, আমি গিয়েছি তো বাড়ি থেকে অনেক দিনই হলো। তো এই যে মা এখানে কাজ করছে, বাবা চলে গেছে বাজার, বলে গেছে কি আনতে হবে। তো বললাম আজকে আর সেরকম কিছু আনতে হবে না, আজকে শুধু ডাল রান্না করবো, মুসুরির ডাল আলু ভাজা, কারণ আজকে আমি ভীষণ টায়ার্ড। আর এখানে তো নিরামিষটা মা রান্না করে, আমিষটা বাবা করে, কিন্তু আমি থাকলে তো আর বাবাকে করতে দেওয়া যায় না না। তো বললাম শুধু ডাল আনো, আর বাড়িতে হাঁস আছে, হাঁসের ডিম আছে, তো হাঁসের ডিম রান্না করব, ভাই এসেছে যখন। আর এই যে একটা ফুল দেখো, গন্ধরাজ ফুল। এটা যখন আমি বাড়ি থেকে গিয়েছি তখন না এটা অনেক ছোট ছিল গাছটা, মানে ফুল হতো কিন্তু অনেক ছোট ছিল। আর দেখো আমাদের কাছে আম হয়েছে, এবার প্রচুর আম হয়েছে জানো, এর আগের বছর দুটো আম হয়েছিল। এই দেখো এখানে একটা, এই যে একটা আম, ওই যে ভেতর দিকে আরও আছে, পাকা পাকা আম হয়েছে। পাকাগুলো কিছুক্ষণ আগে পারলো আমি আসার পরই। আর এখানে গরুর জন্য খাবার মা জাল দেবে। এখানে কিন্তু আমাদের বাড়িতে বেশিরভাগই যে সুপারির যে চোকলাগুলো আছে ওগুলো দিয়ে রান্না করা হয়।
রূপালির চোকলাগুলো কিন্তু বেশ ভালো জ্বালানি হিসাবে কাজ করে। আর এই দেখো আমাদের গাছের দুটো কাঁঠাল হয়েছে, এই বছর প্রথম হয়েছে গাছে। এই কাঁঠালটা আগের বছর হয়নি, এবছর প্রথম। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে নিম গাছ। আর আমার বরমশাই একটা কাজ করে গেছে, সেটা তোমাদের দেখাই। এই যে একটা ফুল গাছ, এটা আমার ভাসুর এনে লাগিয়েছিল, মানে দাদা এনে লাগিয়েছিল। দেখো ফুল গাছটা কি সুন্দর হয়েছে, তাই না? এই ফুলটা কিন্তু দেখতে দারুণ লাগে, সাদা সাদা ফুল হয়, ছোট ছোট, দেখতে দারুণ সুন্দর লাগে। আর এই যে আমার বরমশাই ফুল গাছ এনে লাগিয়েছিল আমাদের বাড়ি থেকে, হলুদ রঙের জবা। তো দেখো জবাগুলো কি সুন্দর, দুটো হলুদ কালারের জবা ফুটেছে। আর পেছনে একটা ড্রাগন এনে লাগিয়েছিল, ড্রাগনটাও প্রায় অনেকটা বড় হয়ে গেছে, আমার এক কোমর। তারপর একটা গোলাপ এনে লাগিয়েছিল, গোলাপ দুটো দেখো কি সুন্দর কালার এসেছে। এগুলো কিন্তু আমার বরের হাতের লাগানো গাছ, দারুণ হয়েছে। আর এই যে একটা ফুল গাছ, এটা যেন কি হয়েছে এটা জানি না এটা কি, কিন্তু এই যে একটা ফুল গাছ দেখো কি সুন্দর ফুল গাছটা, ফুলগুলোও বেশ সুন্দর সুন্দর। এই যে ফুল, আমাদের এই বাড়িতে প্রচুর ফুল, কারণ আমার মা, আমার শাশুড়ি মা ফুল গাছ লাগাতে খুব ভালোবাসে। আর আমি যখন বাড়ি থেকে গেছিলাম তখন এই ঘরগুলো মানে গাঁথনি কমপ্লিট হয়নি, এখন অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের গরু থাকে, আর এখানে সিঁড়ি হয়ে গেছে, এই যে সিঁড়ি করে নিয়েছি তিনটা থাক। ওই সাইডের ঘরটা হচ্ছে আমাদের, এইটা হচ্ছে দাদার, মানে আমার ভাসুরের। এই যে ঘর, ঘরও অনেকটা কমপ্লিট। আর এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এখানে কিন্তু আমাদের গোপাল আছে। ওই দেখো বাড়ি, মানে গোপালের ঘরের ভেতরে একটা ছোট লাইট জ্বালিয়ে রেখেছে, ওখানে আছে গোপাল। আর এই হচ্ছে আমাদের বাড়ির গাড়ি, মানে এটা হচ্ছে স্কুটি, সবারই, দাদার, বরের, ভাসুরের সবারই। আর নিচে ওই যে হাঁসগুলো ঘোরাঘুরি করছে। আর এই হচ্ছে এখানে হাঁসের খাঁচা, আমাদের হাঁসের খাঁচা। হাঁসগুলো কিন্তু প্রত্যেক দিনই ডিম পাড়ে। চারটে হাঁস আছে, চারটের মধ্যে একটা হাঁস আর তিনটে হচ্ছে হাঁসা, মানে হাসি যেটাকে বলে। ওটা কিন্তু ডিম পেড়েছে, বাবা ডিমগুলো ঘরে রেখেছে। আর এই যে একটা লেবু গাছ দেখছো, এই লেবুগুলো না এত বড় বড় হয়, এত বড় বড়, একটা লেবু 50 জন খেতে পারে, মানে এতটাই বড় বড় হয় লেবুগুলো। মাত্র এই যে ছোট, দেখো ছোট, মাত্র লেবু হচ্ছে, এগুলো কিন্তু অনেক সময় লাগবে বড় হতে। ওই দেখো ভেতরে একটা বড় হচ্ছে, ওই দেখো অনেকটা বড় হয়ে গেছে। এই লেবুটা ঠিক এত বড় হয়, কারণ আমি বিয়ের বছর এখানে এসেই দেখেছি এত বড় লেবু। আমি প্রথমে না ভেবেছিলাম কি এগুলো মনে হয় বাতাবি লেবু, আমাদের বাড়িতে আছে এত বড় বড়। তারপর শুনছি না এগুলো হচ্ছে লেবু, বিশাল বড় বড় হয়, খেতেও দারুণ হয়।
মানে একদম রস ভর্তি থাকে। আর এই যে আমাদের বাড়ির হাঁস, হাঁসগুলো এখন ঘরে ঢুকবে, বেরোচ্ছে, বেরিয়ে বেরিয়ে সোজা একদম ঘরের দিকে যাবে। আর এটা হচ্ছে আমাদের খড়ির ঘর, খড়ির ঘর বলো, খড়ের ঘর বলো, মানে খড় রাখা হয় গরুর জন্য এখানে। আর এটা এখানে হচ্ছে লাকড়ি, এখানে আমাদের লাকড়ি টাকড়ি সব কিছু আছে। আর এটা আমার এই সাইডটাতে আমাদের বাথরুম। এইটা হচ্ছে আমাদের ঘরের পেছনটা, বেড়াটা ভেঙে গেছে। ভাসুর আসলে মানে আমার দাদাভাই আসলে তারপর ঠিক করা হবে। আর বর তো এখন আসবে না, ভাদ্র মাসে আসবে। দাদার ভাদ্র মাসে আগেই আসার কথা, দাদা আসলে ঠিক করবে। আর আমার দাদা খুব সুন্দর বেড়ার কাজ জানে, মানে এসব বেড়া টেরা খুব ভালো বানাতে পারে। মা যে গরু দিয়ে এসেছিলো গাই থেকে, এখন আবার গরুটাকে নিয়ে এলো। দেখো বাড়িতে গরু নিয়ে চলে এসেছে। সন্ধে হয়ে গেছে, আর বেশি সময় নেই, সন্ধে বাতি দেবে। এখানে কিছু পাথর জমা আছে, কত রঙের ফুল গাছ বাড়িতে। এই দেখো তিনটে হচ্ছে এখানে, একটা হাঁস, দুটো হাসা মানে হাসি, আর একটা ওদিকে লুকিয়ে আছে। আমি যখন বাড়িতে ছিলাম, মানে যাওয়ার আগে এই হাঁসগুলো আমাকে এত চিনতো, আমাকে দেখলে আমার পেছন পেছন ঘুরতো খাবারের জন্য। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি। আর এদিকে আমি আমার রুম দেখাই না, আমি কোন ঘরটাতে থাকি বা থাকতাম। এটা হচ্ছে আমার শাশুড়ি মার ঘর, এটা আমাদের রান্নাঘর। প্রথমে রান্নাঘরটা দেখাই। এটা আমাদের রান্নাঘর, এটা হচ্ছে নিরামিষ, এখানে নিরামিষ রান্না হয়, মানে আমার শাশুড়ি মা যা যা রান্না করে এখানে করে সব কিছু নিরামিষ। আর এখানে হচ্ছে বাসনপত্র রাখার, মশলাপত্র রাখার। এই আমগুলো আমি নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে আমিষ, মানে এখানে মাছ টাছ রান্না হয়। রান্নাঘরটা দেখালাম, এখন দেখাই তোমাদের মায়ের ঘরটা, মানে আমার শাশুড়ি মায়ের ঘরটা। এই যে আমার শাশুড়ি মায়ের ঘর, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এই খাটটা আগে এইদিকে ছিল, আর মানে এই ট্রাঙ্কটা ওপাশে ছিল, ওটা ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে। এই দেখো যে আমার শাশুড়ি মায়ের সম্পদ সুপরি, এটা আমার শাশুড়ি মা খুব ভালোবাসে। এই দেখো সিম রেখেছে, সিমের ডাল রান্না করবে। এখানে হচ্ছে ওষুধপত্র সব কিছু। আমার মায়ের মানে শাশুড়ি মায়ের কিন্তু প্রচণ্ড বাতের ব্যথা আছে। আর এটা হচ্ছে রুম স্প্রে, এগুলো আমার ভাসুর এনে রেখেছে, রুম স্প্রে। এটা হচ্ছে মায়ের বিছানা, এটা হচ্ছে মায়ের খাট। এটা কিন্তু আমাদের লোহার খাট, এটা কিন্তু লোহার খাট, কাঠেরও নয়, তারপর স্টিলেরও নয়, লোহার খাট। আর এই হচ্ছে আমাদের টিভি। টিভিতে পয়সা ঢোকানো হয় না এখন, মা টিভি দেখতে পছন্দ করে না, ভালোবাসে না টিভি দেখতে, তাই পয়সাও ঢোকানো হয় না। আর বাবা বলে যে আমি বাজারেই থাকি বেশিরভাগ সময়, তাই আর টিভিতে পয়সা ঢোকাতে হবে না। তো এইবার আমি ফোন করে ওকে বলবো, নাহলে আমি নিজে ঢুকিয়ে দিয়ে যাবো পয়সাটা।
ওরা টিভি দেখে না, কি বলবো বলো তো। আর এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, এই শাড়িটা আমার, এই শাড়িটা আমার, এটা আমার, এই তিনটে শাড়ি আমার। এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস। আর ওই যে পেছনে দেখছো তোমরা একটা ছেলে একটা মেয়ে, ওটা আমি আমার বরকে গিফট করেছিলাম। ওই যে পেছনে বড় যেটা, ওটা আমি বরকে গিফট করেছিলাম যখন প্রেম করতাম তখন। আর এগুলো হচ্ছে মানে মেলায় গিয়ে গিয়ে কিনে এনেছে। দেখো কত জিনিস। আর এই যে কাপগুলো আমি সব বিয়েতে পেয়েছি, আমার বিয়েতে কাপ গ্লাস যেগুলো আছে সব পেয়েছি এগুলো। এখানে শাড়ি তিনটে আমার, সব মার। আর এই ট্রফিটা আমার বর দৌড়ে পেয়েছে, মানে স্কুল জীবনে দৌড়ে পেয়েছে। আর এই যে একটা মা কালীর ফটো, এখানে অযোধ্যা। এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর, এই হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, এটা আমার শাড়ি দিয়ে গেছি মাকে, কারণ আমি তো বাড়িতে গিয়ে শাড়ি পরি না, এই আমার শাড়িটা দিয়ে গেছি মাকে। এগুলো সব মায়ের শাড়ি, শুধু একটা আমার। আর একটা দিয়ে গেছিলাম, হয়তো ওটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ ওটা মনে হয় নষ্ট হয়ে গেছে, ওটা নেই। এই ব্লাউজটাও মাকে আমি কিনে দিয়ে গেছিলাম, এই ব্লাউজটাও আমি কিনে দিয়েছিলাম। এই হচ্ছে চাল এখানে রেখেছে। এখন চলো তোমাদেরকে দেখাই আমি আমার ঘর। আমার ঘরে আমার ভাই শুয়ে আছে। এই হচ্ছে আমার ঘর। এই আমার ঘরে কোনো কিছুই নেই, আলনা টালনা কোনো কিছুই নেই। এখানে যে আয়না, আয়না রাখার মানে এখানে একটা ছোট আয়না আছে, এখন তার দরকার পড়ে না, আমি থাকলে আয়নাটাকে পরিষ্কার টরিষ্কার করে রাখি। এখানে একটা ফুলদানির মতো আছে, মানে ফুলদানি না, এটা একটা ঘট, ঘটের মধ্যে এটা রাখা আছে। আর এখানে অনেকগুলো ঠাকুরের ফটো আছে। আর এই হচ্ছে একটা রশি টানানো আছে, তার, এই যে তার টানিয়ে রেখেছিলাম, তারের মধ্যে সব জামা কাপড়। এখন এখানে আমার মানে দেওর থাকে, তাই এখানেই রেখেছে সব জামা কাপড় এনে আমি আমারগুলো রেখে দিয়েছি। আর এই যে ট্রাঙ্কটা আমি নিজে কিনেছিলাম বিয়ের পর, এই ট্রাঙ্কের মধ্যে অনেক জামা কাপড় আমার রয়েছে, অনেক কিছু রয়েছে। এখানে কাঁথা, কম্বল অনেক কিছু আমি রেখে গেছি, দরকার যখন পড়ে তখন বের করে নেয়। আর এখানে কি আছে? এখানে চেয়ার, গ্যাস, এই গ্যাসটা নতুন কিনেছে আমাদের, বড় যে গ্যাসগুলো হয় ওগুলো নতুন কিনেছে। আর এই যে আমার মা চানাচুরের প্যাকেট করে, তো এই যে চানাচুরের এখানে আছে। আর এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের ঘর, চলো তোমাদেরকে দেখিয়ে আনি। আমার শ্বশুর মশাইয়ের ঘরটাও আমি অনেকদিন থেকে দেখি না, তোমাদের সাথেও শেয়ার করি।
আগে যখন উঠতাম না, এই যে এই জায়গাটা দিয়ে উঠতাম, মানে এই বস্তাটার উপর দিয়ে উঠতাম। এখন এই যে সিঁড়ি হয়ে গেছে, সিঁড়ি হওয়াতে কিন্তু অনেকটা সুবিধা, ওঠার খুব সুবিধা হয়েছে। এইটা হবে আমাদের রুম, আমার আর বরমশাইয়ের রুম। হচ্ছে, এখনও হয়নি, অনেক দেরি হবে। এটা হবে আমাদের রুম। অনেক আশা আছে জানো, এই রুমটা অনেক সুন্দর করে সাজাবো, অনেক কিছু। আর এটা হবে আমার ভাসুরের রুম। এই যে হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের ঘর। এখানে লাইট কই, এই যে হচ্ছে লাইট। বাবা ওই ঘরেই থাকে। এই যে এখানে বাবার ওষুধপত্র, কারেন্ট টারেন্ট সব কিছু এখানে। আর এখানে জানি না, এই যে তোমাদের বললাম হাঁসের ডিম পাড়ে, এই দেখো হাঁসের ডিম এনে রেখেছে বাবা এখানে। আজকে দুটো ডিম। আর এই দেখো কত আম, এগুলো সব আমাদের গাছের আম, এখানে এনে এনে রেখে দিয়েছে। বাড়িতে খাওয়ার মতো কেউ নেই। এখানে কিছু ধান আছে, আর এখানে বাবার জামা কাপড়, প্যান্ট, বাবা এখানে থাকে। আর এই বিছানাটা তোলা হয় না, তো আমি কয়েকদিন তুলেছিলাম, যখন এখানে থাকতাম না তখন এখানে তুলে দিতাম বাবার বিছানাটা। আর বাবা এসে বলতো যে এটা তুললে নাকি মশা ঢোকে ভেতরে। দেখো একটা মশা এখানে বসেই আছে, এই দেখো। তো এই বিছানাটা তারপর থেকে আমি আর তুলি না, বাবাও তোলে না, বলে তুই তুললে নাকি মশা বেশি হয়, বেবি মানে ভিতরে ঢুকে যায়, তার জন্য। তো চলো ঘরটাকে এখন অন্ধকার করে দিলাম, যাই এখন বাইরের দিকে। এই যে এখানে রড এনে রাখা হয়েছে, ঘরের কাজ শুরু হবে। এখানে কিছু খড় রাখা হয়েছে। এখানে গরু থাকে যখন বেশি বৃষ্টি হয়, না হলে গরু কিন্তু ওই জায়গাটাতেই থাকে। এই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানিও। তোমরা তো অনেকেই বলো কেন থাকি না, আমি থাকবো না, আমি অন্য জায়গায় থাকবো না, আমি কোথাও থাকবো না, এখানেই থাকবো, আমাদের ঘর তৈরি হচ্ছে। এখন আমি এখানে থাকলে অনেক অসুবিধে হয়। সেটা হচ্ছে আমি যখন থাকি তখন আমার দেওরের থাকার জায়গা থাকে না, এমনকি বাবার থাকার জায়গা থাকে না। বাবাও কিন্তু মাঝে মধ্যে বেশি বৃষ্টি হলে এই ঘরে থাকে না, আকাশ খারাপ হলে ওই ঘরটাতে চলে যায়, মানে আমার ঘরটাতে চলে যায়। তো একদিকে সুবিধা, আমি নেই ওই ঘরটাতে থাকতে পারে। এই কারণে কিন্তু আমি ভাবি যে বড় তো বাড়িতে থাকে না, ওখানেই থাকি, এই যে এই ঘরটাতে থাকি। এই যে আমার শাশুড়ি মা কাজ করছে, সন্ধে হয়ে গেছে, এখন সন্ধেবাতি দেবে। আর এই দেখো একটু ঝাউ গাছ, কি দেখছি না আমি, এই যে একটা সুন্দর ঝাউ গাছ হয়েছে দেখো। ওখানে ওইদিকে না ভুট্টা খেয়ে ফেলেছে গরুয়ে। দেখো এগুলো ফল হয়েছে, কাটা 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 ফল। তো চলো পরে কথা বলছি তোমাদের সাথে, না আর কথা বলবো না, এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো।